আরে বউ, শুয়ে শুয়ে পেট চুলকাচ্ছিস? বলতো, আজ রাতে ওই মোটা লম্বা গরম থলথলে লাঠিটা চাই না?
হ্যাঁ হ্যাঁ, চাই না বলবো। সারাদিন ওই খিদে নিয়ে পাগল হয়ে থাকি, রাতে না পেলে শরীরের সব দরজা খুলে যায়।
দরজা খুলে যায়? আহা, তাহলে তো বিছানায় পড়ে তোর গরম শরীর ছুলেই আগুন।
আগুন না, তোর ওই মোটা লাঠি ছুলেই শরীর গলে যায়। হাত দিয়ে চেপে ধরলেই মনে হয় শিরধানা ভেঙে যাচ্ছে।
ভেঙে যাক, তোর ওই নরম বু'ক, গোল পা'ছা দেখলেই তো আমার মাথা ঘুরে যায়।
উফ, এসব বলো না, তবু শুনে শরীর কাঁপছে। কাল রাতে যেভাবে মুখ গুজে ধরেছিলে, এখনও শরীর কাঁপছে।
মুখ গুজে ধরলে তোর শরীরে সব জায়গায় আগুন ছড়ায়। তোর নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আমি আরও জোরে চেপে ধরি।
আহা, জোরে ধরো, তবে একটু ছাড়ো মাঝে মাঝে, না হলে মনে হয় পুরোটা ছিঁড়ে যাবে।
ছিঁড়ে ফেলি না, শুধু কামড়ে ধরি, দাঁত বসিয়ে দিই তোর ওই গোল পিঠে, কোমরের পাশে।
উফ, থামো, শুনলেই গা শিরশির করছে। তবু কামড়াও, তবে একটু আদর দিয়েই।
আদর তো দেবই, আগে হাত দিয়ে তোর ওই নরম বুক দুটো চেপে ধরব, তারপর মুখ দিয়ে চুষব।
উফ, এসব বলো না, তবু শুনে শরীর কাঁপছে, আর অপেক্ষা করতে পারছি না।
অপেক্ষা করতে হবে না, আজ রাতেই তো সব। তোর গরম শরীরের প্রতিটা ছিদ্র, প্রতিটা নরম জায়গায় আগুন লাগাবো।
<laughs> আগুন লাগাও, তবে একটু সাবধানে। আগেরবার কোমরের পাশে দাঁতের দাগ পড়েছিল।
দাগ পড়লে পড়ুক, সেটা তো তোর শরীরের গোপন চিহ্ন, সবাই দেখলে বুঝবে আমি তোর।
উফ, সবাই জানলে লজ্জায় মরে যাব, তবু গোপন দাগ হলে ভালো লাগে।
গোপন দাগ? আহা, দাগ দেখলেই তো আমার মাথায় আরও আগুন জ্বলে ওঠে। তোর গোল পাছায় হাত বুলিয়ে।
উফ, হাত বুলিও, তবে একটু আদরে, কামড়ে ছিঁড়ে ফেলো না।
ছিঁড়ে ফেলব না, তবে একটু আঁচড় দিয়ে, তোর শরীর জ্বালিয়ে মুখ গুজে।
উফ, এসব বলো না, তবু শুনে মনে হচ্ছে এখনই বিছানায় পড়ে যাই।
পড়ে যাও, তোর ওই নরম শরীর ছাড়া আর কিছু চাই না। তোর গরম গায়ের গন্ধ নিলে আমি পাগল হয়ে যাই।
গন্ধ নাও, তবে একটু ধীরে। কাল রাতে মুখে মুখ রেখে এমনভাবে চাপ দিয়েছিলে যে শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল।
বন্ধ হলে বন্ধ হোক, তোর গরম শরীরের জন্য আমি সব করতে পারি।
উফ, এসব শুনে শরীরের সব দরজা খুলে যাচ্ছে। আজ রাতে তাড়াতাড়ি এসো।
আমি আসব, তোর শরীরের প্রতিটা গরম কোনায় মুখ গুজে আগুন ছড়াবো।
আহা, তাড়াতাড়ি এসো, আর দেরি করো না, তবেই শান্তি।